আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল সবাইকে। আজকে অনেক দিন পর লম্বা একটা বন্ধের পর স্কুল যাচ্ছি।
কারণ আমাদের স্কুলে যেতে আজকে অনেক মজা লাগছে।
এতদিন আজকে অনেক মজা লাগতেছে।
আমার নতুন ব্যাগ,
নিহার ব্যাগটা নষ্ট হয়ে গেছে, তো নিহার জন্য নতুন একটা ব্যাগ কিনে দিলাম। ও তো খুব এক্সাইটেড।
আর আলিফ একটা এখনো আছে, ওটা শুধু আরেকটা কিনে দিই।
আলিফের এটাও নতুন।
আর আমি আমার স্কুলে আসসালামু আলাইকুম,
সবাই আসসালামু আলাইকুম বলো। সবাই আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম। আর আমি আমার স্কুলে আমাদের বন্ধুদেরকে এটা দেখতেও দিব, ধরতেও দিব, কিন্তু ব্যাগের ভিতরটা ঢুকতে দিব না।
আর আমার সমস্যা নাই।
ছোটবেলার অনুভূতি, স্কুলে নতুন রাবার, নতুন কাঁটা, নতুন খাতা নিলে খুব ভাবে থাকতাম আগে। মানে আমার কাছে আজকে সব নতুন নতুন আছে।
আর আমার জন্য
তো সব বাচ্চাদের ক্ষেত্রেই আসলে এরকম।
আমার ব্যাগ ছাড়ো, আমি তাড়াতাড়ি স্কুলে গেলাম, আমার স্কুলে লেট হয়ে যাচ্ছে।
এখন যাচ্ছি স্কুলে, আজকে থেকে আবার কর্মব্যস্ত জীবন শুরু। তো ট্রাই করতেছি একটু একটু করে ব্লগে রেগুলার হওয়ার জন্য, যদিও পারি না, সময় হয়ে ওঠে না, তারপরও চেষ্টা করব। তো বাচ্চাদের জন্য হচ্ছে কেক নিলাম দুইটা। আজকে সকালে নাস্তা টাস্তা কিছু বানাইতে পারি নাই, তো স্কুলে খালি পেটে ক্লাস করলে আসলে এনার্জি থাকবে না অন্যান্য সময়। হ্যাঁ হ্যাঁ দুইটাই। তোমরা ওই যে ওরা ওই পাশে দাঁড়িয়ে আছে, তোমরা যেতে থাকো, আসো। অনেকদিন পর হচ্ছে। হ্যাঁ ভালো আছেন? আসসালামু আলাইকুম। স্কুলে চলে আসলাম। এই এই সাইড হয়ে যাও, কাদা পড়বা পরে। এই হচ্ছে আমাদের স্কুল এরিয়াটা। অনেকেই আসলে ভিডিওতে দেখতে চেয়েছিলেন। এটা হচ্ছে সম্পূর্ণ স্কুলটা, এক ঝলক দেখালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি এখন খেলতে যাব।
আসো আসো, কেকটা খেয়ে যাও। এটা হচ্ছে ক্লাস 1, এটা ক্লাস নার্সারি। কেমন আছো সবাই? হ্যাঁ, এটা হচ্ছে ক্লাস প্লে। সবাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি ম্যাডাম।
অনেক দিন বন্ধের পরে। ওয়ালাইকুম আসসালাম। চলো, আসসালামু আলাইকুম।
কিন্তু
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। বলছেন আমি সামনে বেঞ্চ, সামনের বেঞ্চ পুরো খালি।
এখন কোথায় বসেছো? আচ্ছা আসো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তারপর ওই আন্টিটা বলছে যে মিষ্টি খাওয়াবে না।
সবাই আস্তে আস্তে করে আসতেছে। তৌফার জুতো কোথায়?
ও মা,
আজকে দিব টুসটুস করে। তো আলিফকে, নিহা, আলিফ ভাইকে ডাক দিয়ে নিয়ে আসো। চলে আসছি স্কুলে।
এখানে আমাদের স্টাফরা আছে। মিসেস লাকি বেগম কেমন আছেন? কালকে দেখলাম না যে আপনাদের।
এই খবরটা তো নিলেন না যে প্রত্যেক দিনকার ম্যাডামরা কেন নাই আছে।
সবাই কেমন আছো? কেমন কাটলো? ভালো কেটেছে? আলহামদুলিল্লাহ বলবে কে? ভালো কেটেছে? দাঁত পড়েছে কার কার গরুর মাংস খেতে খেতে?
না, আমার ঈদের আগেই পড়ে গেছে।
তাই গরুর মাংস খেতে খেতে দাঁত পড়েনি?
না, আমারটা
আচ্ছা বসো। বন্ধের পড়া কে কে পড়েছো বাসায়?
আমি।
পড়েছো? আলিফের মতো খালি ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছো?
না।
আচ্ছা, কথা বলবো না, সবাই খাতা বের করো। আমি আজকে সাজেশনের একটা নং উঠাই দিব, ঠিক আছে?